হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও দারুণ একটি কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে চিকেনকাড়ি দেখাবো। আর বর থাকবে 3 হাত প্লাস বর থাকবে কিন্তু দেখেন,
3 হাত প্লাস বহর থাকবে এবং কালারগুলো দেখেন কত সুন্দর এবং কাজের কোয়ালিটিটা অনেক ভালো হবে। জর্জেটের মধ্যে প্রিন্ট থাকছে এবং তার পাশাপাশি কিন্তু কাজ থাকছে এবং পার করা আছে।
নিচে পার করা আছে কিন্তু দেখেন।
দেখেন, এটা দিয়ে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। এটা দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন।
এটা কালার আছে কিন্তু অনেকগুলো কালার আছে কিন্তু, কালেকশনটা আবার আসছে আমাদের কিন্তু দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
কালার দেখেন কত সুন্দর কালার
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
দেখতে পারবেন এবং নিচের দিকে কিন্তু পার করা আছে, এখানে ভেলভেটের কাপড় দিয়ে করা আছে, পার করা আছে।
আর কাপড়টা কিন্তু একদম সফট কিন্তু, হ্যাঁ ভেলভেটের পার করা আছে কিন্তু এটা দেখেন।
অনেক সুন্দর একটা কালেকশন হবে। এগুলো বহর কেমন হবে ভাইয়া?
এটা বহরটা থাকবে 3 হাত প্লাস বহর থাকবে এটা।
3 হাত প্লাস বহর, মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কালার, মানে এগুলো কিন্তু একদম কাছে থেকে যদি দেখায় দেখেন এগুলো সবই কিন্তু সুতার কাজ করা, ভিতরে পুরাটাই থাকছে সুতার কাজ করা এবং খুবই ইউনিক কালেকশন থাকছে। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
এগুলো গজটা থাকবে একদম অফার রেট, মাথা নষ্ট করে রেট থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে।
অনলি 200 টাকা গজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এগুলোতে জামা করলে কিন্তু 2.5 গজে লাগবে ভাইয়া, 2.5 গজে জামা হয়ে যাবে।
2.5 গজই হবে জামা, তখন এই পাটটাও হাতে পড়বে তখন।
আচ্ছা, 2.5 গজে কিন্তু জামা হয়ে যাবে। এই যে পাড়টা কিন্তু আপনারা হাতে পাচ্ছেন, সেক্ষেত্রে আরো বেশি গর্জিয়াস লাগবে।
আর শাড়ি করলে 6 গজে হবে, 6 গজ 1200 টাকা।
6 গজে শাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, 6 গজ 1200 টাকা পড়বে, যেহেতু 200 টাকা পার গজ। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি চাইলে শপেও আসতে পারেন। এর পাশাপাশি ভাইয়াদের এখানে অনেক কোয়ালিটির কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।